আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই আজকের ছোট্ট ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বারান্দায় করবী গাছে, আসলে ফুলটার নাম কি করবী না অলকানন্দ? আমি আসলে একটু কনফিউজড, মনে হয় অলকানন্দ আর কেউ বলে করবী। যাই হোক, বারান্দায় আমার এই ফুলটি ফুটছে। আজকে সকালে বৃষ্টি ভেজা সকালে ফুলটিকে দেখে অনেক বেশি ভালো লাগছে। আর বারান্দায় আমার আরও কয়েকটা ফুল আছে, যেটা হচ্ছে সবচেয়ে কমন ফুল নয়নতারা। এটা তো প্রতিদিনই আলহামদুলিল্লাহ কম বেশি ফোটে। তো সকালবেলা আমি প্রথমে বারান্দায় গেলাম, তারপর আমার আনুষঙ্গিক কাজগুলো সেরে নাস্তাটা তৈরি করে একটু চা বানিয়ে নিলাম।
হুম। আচ্ছা লেখো।
চা বানানোর পর ভাবলাম একটু চাটা কড়া করে বানাই, বেশ মাথা ব্যথা ধরেছে আর সারাদিনের অনেক কাজ রয়েছে।
আচ্ছা লেখো।
এই কাজগুলো করতে হলে আমাকে একটু বুস্টার হিসেবে এই চাটা কড়া করে খেতে হবে। এরপর বারান্দায় এক দৌড় দিয়ে চলে গেলাম। মানে এই চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য ছোট ছোট শ্যুটগুলো আমি বারান্দায় গিয়ে করি। যাই হোক, চা খেয়ে বাকি কাজগুলো করে চলে আসলাম সরাসরি রান্নাতে। আজকে একটু বীফ তেহেরী করব। আর আমার এই ব্লগটা হচ্ছে শুক্রবারের ব্লগ। আমি মাঝখানে একদিন একটা ব্লগ ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু সেটা একটু আমার ভুলবশত কারণে কপিরাইট ক্লেম হয়েছে, তাই ভিডিওটি আমাকে ডিলিট করতে হয়েছে। যাই হোক, এটা কোনো বিষয় না, নতুন করে নতুন উদ্যমে পথ চলতে আলহামদুলিল্লাহ শুরু করেছি। এখন ছোটোখাটো ভুল থেকেই শিখবো। আর ভিডিওর এ পর্যায়ে আপনারা যারা আমার চ্যানেলটির সাথে আছেন, আমার এই ভিডিওটির সাথে আছেন, যারা দেখছেন, প্রিয় ভিউয়ার্সরা প্লিজ ভিডিওটি একটু লাইক করে কন্টিনিউ করবেন। কারণ একটা লাইক আপনার কাছে এটা জাস্ট একটা লাইক হতে পারে, কিন্তু একটা ভিডিওর জন্য একটা লাইক কত যে গুরুত্বপূর্ণ সেটা একমাত্র যার ভিডিও সেই বুঝে। কারণ একটা লাইক, আপনার একটা লাইক আমার এই ভিডিওটিকে আরও অনেকগুলো ভিউয়ার্সের সামনে নিয়ে যাবে। যাই হোক, আশা রাখি আপনারা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন, নতুন দেখতেছেন, এই ধরনের ভিডিও, সাংসারিক দেখতে ভিডিও আপনারা ভালোবাসেন, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তো আমি তেহেরিকে আজকে বিফ তেহেরিটা সরিষা তেল দিয়ে রান্না করছি। আর তেহেরি তো সাধারণত সরিষা তেল দিয়ে রান্না করা হয়। এখন আমি তেহেরির রেসিপিটা দিলাম না, কারণ আমার প্রিয় আপুরা অনেক বেশি সুন্দর করে রান্না করে। সেক্ষেত্রে আমার ভিডিও এডিটিং প্লাস সব কিছুই একটু দুর্বল। আমি চেষ্টা করছি একটু সুন্দর করে করার জন্য, ইনশাল্লাহ আস্তে আস্তে আমি শিখে যাব। যাই হোক, এই যে আমার তেহেরিটা একদম হয়ে গিয়েছে। এরকম ঝরঝরা হয়ে আসলে যখন পানিটা টেনে যাবে, তারপর আমি চুলার তাপটা একদম লো করে দিব, বা একটা তাওয়া দিয়ে তার উপর প্যানটাকে তুলে দিব। যেহেতু ননস্টিকি পাতিলে করেছি, আমার এই ধরনের তাওয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি এটাতে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দিতে হবে, কারণ এই বিরিয়ানি, তেহেরি, খিচুড়ি এই ধরনের আইটেম পোলাওগুলোতে বেরেস্তা দিতে হয়। আর আমার ভয়েসটা একটু বোধহয় একটু গম্ভীর মনে হচ্ছে, কারণ এই যে বৃষ্টি হচ্ছে না, একটু ঠান্ডা লেগে গিয়েছে। যাই হোক, এখন আমি ঘিটা দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে বাকি কাঁচামরিচ আর আগে থেকেই যে রান্নায় যে কিচমিচ বাদাম, ওটা তো রান্নার ভিতরে আমি দিয়ে দিয়েছি। তারপর আমি এটাকে দমে রেখে ব্যাস, তেহেরি রান্না কমপ্লিট। আসলে তেহেরি রান্না, বিরিয়ানি রান্না বলেন, খিচুড়ি রান্না বলেন, আমার কাছে অনেক সোজা লাগে। ভাত, সবজি, মাছ, ভর্তা এগুলোর থেকে আমি মানে শর্টকাট রান্না বলতে এগুলোই বুঝি। আর তেহেরিতে একটু কাঁচামরিচটা বেশি লাগে। আমি মাংস ভুনা করার সময়ও দিয়েছি, চালটা দেওয়ার সময়ও কাঁচামরিচ দিয়েছি, আর এখনও দিলাম। আর দুটো ডিম দিয়ে দিয়েছি আমার বাচ্চার জন্য। তারপর ঘরের টুকিটাকি কাজ করে, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও, মাগরিবের ওয়াক্তের আগে আগে, মানে আসরের পর পর সন্ধ্যার আগে ঘরটাকে গুছিয়ে ভাবলাম একটু টিভিতে দেওয়া একটা চ্যানেল আছে, একটু কোরআন তেলাওয়াত শুনি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক। যে হঠাৎ মনটা কেমন অস্থির হয়ে আছে, মাঝে মাঝে অস্থিরতা যখন লাগে তখন এমনটাই হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। যে যেখানে বসে ভিডিও দেখছেন সবার জন্য রয়েছে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা। আর এটা হচ্ছে একদম রাতের ভিডিও। সবাই খেয়ে দিয়ে শুয়ে যাওয়ার পর আমার মনে হলো যে আমার একটু কফি খাওয়া দরকার। তো এক মগ কফি করে আমার ছোট্ট বারান্দায় চলে আসলাম আর বসে বসে কফি খাচ্ছি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আল্লাহ হাফেজ।